বাবা একটা বাইক কিনবে? আবদার করল সোহম। সে লক্ষ্য করেছে টিউশন স্যার ছুটি দিলে সবার অভিভাবকরা বাইক নিয়ে যখন অপেক্ষা করে তখন তার বাবা সাইকেলটা দূরে রেখে সংকোচে দাঁড়ায়। সবাই গেলে ধীরে সুস্থে সোহম বাবার সাইকেলে চেপে বাড়ি ফেরে। 9 বছর পর, বাবা এই নাও, তোমার জন্য উপহার আছে। সোহম ছোট থাকতে প্রত্যেক বছর বড়দিনের আগের রাতে কিছু না কিছু গিফট ওরা লুকিয়ে রাখত। সান্তা দিয়েছে বললে কি খুশিই হতো না সোহম। এটা কিসের চাবি রে? মা বাবার প্রশ্নে দুজনকে জড়িয়ে পা ছুঁয়ে প্রণাম করে 3 মাস হলো চাকরি পাওয়া সোহম বলল, বাবা আজ বড়দিন, তোমার জন্য এটা আমার ছোট্ট উপহার, স্কুটি।